যদি কোনো ভক্ত বৈষ্ণবের চরনের ধুলো দেয়,
চরনের ধুলো দেয়,
আর সেই ধুলা যদি আমি অঙ্গে মাখি,
অঙ্গে মাখে,
প্রভু আমি তো ধুলো সবে আনলাম, তুমি মাখলে কোথায়? তোমার ব্যাধি ভালো হলো কি করে? আহা, ব্যাধি ভালো হলো কি করে? ভগবান বুঝিয়ে দিলেন, দেবর্ষি তোমাকে বলেছিলাম যদি আমি ধুলোটা অঙ্গে মাখি, আচ্ছা দেবর্ষি তুমি ধুলো আনলে কিসে করে? কেন? নামাবলিতে, নামাবলিতে, ওই নামাবলিতে কার নাম লেখা আছে? তোমার নাম লেখা আছে, কৃষ্ণ। ভালো করে বলছো, নামাবলিতে তোমার নাম লেখা আছে কৃষ্ণ। যার নাম ধুলো পেয়ে থাকে, যদি আমার নাম ধুলো পেয়ে থাকে, নাম ধুলো যদি পেয়ে থাকে, ওগো দেবর্ষি, ওগো নামি কি আর থাকিতে পারে? হরি হরি বল।
নামি কি আর থাকিতে পারে?
নামি কি আর থাকিতে পারে?
নামে কি আর থাকতে পারে?
নামের যদি ওগো নামের যদি কৃপা হয়, বলি নামি কি আর থাকিতে পারে?
নামে যদি
কৃপা
নামে কি আর থাকতে পারে?
নামে যদি কৃপা হয়,
ওয়ে নামে কি আর থাকতে পারে?
নামে যদি কৃপা হয়,
ওয়ে নামে কি আর থাকতে
হরি হরি বল।
নামি কি আর থাকিতে পারে?
ওয়ে নামে কি আর থাকতে পারে?
নামি কি আর থাকিতে পারে?
নামে কি আর থাকতে পারে?
সন্তানকে যদি মারে চোখের সামনে কোনো ধনী মহাজন ব্যক্তি, মা কি থাকতে পারে? হারেস, নাম ছেড়ে দে। মা, ওই নাম ছাড়তে আমাকে বলো না। যে নামের মধ্যে জীবনটাকে সঁপেছি, ওই নামকে কি ছাড়া যায়? ছাড়া যায় না। মাকে বলছে, মা গো, ও মা, আমি বিদায় নেই জনমের মতো। ওগো জননী আমা। ফতেমা বিবি কাঁদছে, হবিউল্লাহ কাঁদছে, আর হারেসকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বাইশ বাজারে বেত্তাঘাত করছে আর বলছে, হরে হারেস, নাম ছাড়, নাম ছাড়। হারেসের একটাই বাক্য, হুজুর, নাম কখনো আমি ছাড়ব না, নাম কোনোদিন আমি ছাড়ব না। কেন জানো? ওগো শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়নের তারা।
শয়নে।